আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা মস্করার পর্যায়ে নিয়ে গেছে এবং এই মস্করাকে সবচেয়ে শৈল্পিক মর্যাদা দেওয়ার ক্ষেত্রে বিশাল একটা ভূমিকা পালন করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর, পরিচালক আসিফ আকবর। সবকিছুতে তিনি বেশ ভোকাল থাকেন, অনেক ধরনের অনেক বক্তব্য তিনি দেন, অনেক জ্ঞানী মানুষ, সঙ্গীত থেকে শুরু করে ক্রিকেটের পদচারণা, বক্তব্য সব জায়গায় তার একটা বড় ধরনের আধিপত্য রয়েছে এবং সেটার জন্য তাকে আমরা স্যালুট জানাই যে বাংলাদেশে আসলে বিরল এরকম মানে প্রতিভাধর ব্যক্তিত্বের মধ্যে আমাদের পরিচিত আসিফ ভাই রয়েছেন। এটা আসলে আমাদেরকে অনেক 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 বেশি হ্যাপি করে। সাকিব আল হাসানকে ফেরানোর ব্যাপারে, সাকিব আল হাসানকে বাংলাদেশের ক্রিকেটে আবার রিস্টোর করানোর ব্যাপারে তার যে চেষ্টা, সেই চেষ্টা আমার কাছে মনে হয় যে সামটাইমস লিলি হুইপসিয়া বডি ওয়াশের থেকেও বেশি, যেটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার শরীরে ময়েশ্চার ধরে রাখবে। কিন্তু সাকিবের জন্য আসিফ আকবরের চেষ্টাটা আমার কাছে মনে হয় নিরন্তর। কিন্তু এন্ড অফ the day ধরেন যে আপনি যেই প্রমিজের কথা বলবেন, যেই বক্তব্যগুলোর কথা বলবেন, আপনি সেই বক্তব্যের সাথে আপনার কিংবা আপনার ক্রিকেট বোর্ডের যারা এই নীতি নির্ধারণের সাথে জড়িত এবং নীতি নির্ধারক হিসেবেই তো আপনারা মিডিয়ায় এসে বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশের ক্রিকেট নিয়ে যখন আসিফ আকবর এই মুহূর্তে কথা বলছে, কদিন পরপরই কথা বলছে, এবং এখন থেকে এক বছর আগে তিনি কথা বলতেন না, এই দুয়ের পার্থক্যটা কি? যে একটা সময় তিনি বাংলাদেশ ক্রিকেটের কেউ ছিলেন না, আর এখন তিনি নীতি নির্ধারকদের একজন। ওই নীতি নির্ধারকদের একজন মানে নীতি নির্ধারণ যারা করেন, যখন এরকম বক্তব্য দেন যে সাকিব আল হাসানকে বাংলাদেশে ফেরানোর জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা সরকারের কাছে আর্জি জানিয়েছে যেন এই ব্যাপারটাকে বিবেচনা করা হয়, বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসান এখনো রেলেভেন্ট, এবং খালিদ মহিউদ্দিনের টক শোতে গিয়েও আমরা দেখেছি যে সাকিব ভালো না তামিম ভালো, এরকম একটা আলোচনা চেষ্টা করা হয়েছিল যে সেখানটায় হচ্ছে তামিম ছোট সাকিব বড় মানে টাইপের, মানে এই আলোচনাগুলো আসলে পাবলিক জানে। সাকিব আল হাসান বাংলাদেশের ইতিহাসেরই সেরা স্পোর্টসম্যান, এটা নতুন করে করার আসলে কিছু নেই, কিন্তু সেই আলোচনাটাকে জিইয়ে রাখা, সেই আলোচনাটা করার সাথে জড়িত যারা, সেই তারা, আপনারা অবাক হলেও ঘটনা সত্য, সাকিবকে ফেরানোর ব্যাপারে কোনো ধরনের আইনি প্রক্রিয়ার মধ্যে যুক্ত না। সাকিব আল হাসানকে ফেরানোর ব্যাপারে আমি একটা রুবেল হোসেন এক্সাম্পল দিতে পারি যে একটা সময় আপনারা জানেন যে ফিফটিন ওয়ার্ল্ড কাপের সময়, দু হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের সময় বাংলাদেশ যেখানটায় কোয়ার্টার ফাইনাল খেললো, ইংল্যান্ডকে হারিয়ে দিল, রুবেল হোসেনের কি অসাধারণ পারফরম্যান্স। সেই সময়টায় রুবেল তিনি একটা মামলায় ফেসে গিয়েছিলেন এবং the then Bangladesh cricket board president Nazmul Hasan Papon and his board they played a very significant role যেন মামলা সংক্রান্ত ইস্যুসগুলোতে রুবেল হোসেন ভেজালে না পড়েন, তার ট্রাভেল নিয়ে যেন কোনো সমস্যা না থাকে, তিনি যেন বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারেন। সাকিব আল হাসানকেও ঠিক একইভাবে, যেহেতু এমন একটা পর্যায়ে গেছে এবং এই মামলা বা এই ব্যাপারগুলো হচ্ছে অনেকটা রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেছে, রাষ্ট্রীয় মামলা, আপনার সাথে আমার জমি নিয়ে সমস্যা এরকম মামলা না, আপনি আমারে পিটাইছেন আমি আপনারে থাপড়াইছি এরকম মামলা না, সেই মামলাতে সাকিবের অভিভাবক যে সংস্থা, যে ক্রীড়া ফেডারেশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বক্তব্যটা হচ্ছে যে আমরা অনেকটাই হচ্ছে উচ্চকণ্ঠ, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লিগ্যাল টিম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিগ্যাল টিম এই ব্যাপারে কোনো কিছু জানে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিগ্যাল টিমকে টোটালি সাকিব আল হাসানের ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই নীতি নির্ধারকরা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বক্তব্য রাখছেন কোনোভাবে ইনভলভ করে নাই। ভয়াবহ হলেও এটাই সত্য। সাকিবকে শুধুমাত্র ব্যানার হিসেবে যেভাবে অতীতেও ব্যবহার করা হয়েছিল, আনা হয়েছিল, কখনো সাকিবকে দোসর বলে আসলে কিছুটা হলেও জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করা হয়েছিল, যখন সেই টোনটা চেঞ্জ হয়ে গেছে তখন সাকিব আল হাসানকে হচ্ছে হিরো বানিয়ে, হিরো হিসেবে অভিহিত করে, যেটা সবাই জানে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের হিরো, একই রকম চেষ্টা চলেছে, একই রকম চেষ্টা চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা সুবক্তা, যারা গায়ক, যারা এই মুহূর্তে পরিচালক হিসেবে নায়কের ভূমিকায়, তাদের পক্ষ থেকে। এখন যেই পরিচালক বা যারা সাকিব ইস্যুতে এত কথা বলছেন, আমজাদ সাহেবের কথা আমরা বলতে পারি, আসিফ আকবরদের কথা বলতে পারি, মিঠু ভাইদের কথা আমরা বলতে পারি, যারা প্রেস কনফারেন্সে এসে এত কথাগুলো বলছেন, সেই তারা তো ক্রিকেট বোর্ডের ওই ডিসিশন মেকিং এর জায়গায় রয়েছে, ওই চেয়ারটায় তারা রয়েছে। তাহলে ক্রিকেট বোর্ডের লিগ্যাল টিম সাকিব আল হাসানের যে কেসেস গুলো রয়েছে সেগুলোকে একটা সামারি আকারে কিভাবে ল মিনিস্ট্রিতে যাবে, কিভাবে এটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাবে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলো কিভাবে এটা নিয়ে কাজ করবে, লিগ্যাল মেরিট রয়েছে কি নেই, মানে অনেক জায়গা থেকে আমরা শুনছি যে সাকিব আল মাশরাফির ব্যাপারে যে কেসেস গুলো হয়েছে এগুলো কোনো লিগালি মানে মেরিট নাই। এটা আমরা সবাই জানি যে আসলে তারা হত্যা মামলার আসামি করা হয়েছে, এই টাইপের কোনো কাজের সাথে সাকিব মাশরাফিরা জড়িত ছিল না, ফাঁসানোর জন্য, বিপদে ফেলার জন্য, বাংলাদেশে যেন না আসতে পারে, রেলেভেন্ট যেন না থাকে, এই কারণে আসলে এই মামলাগুলো দেওয়া হয়েছে। This is very true. So এই ঘটনাটা তো আপনাকে যখন আপনি অ্যাড্রেস করবেন প্রপার ওই অথরিটির কাছে আপনাকে নিয়ে যেতে হবে, সেখানটায় গিয়ে আপনাকে এটাকে উপস্থাপন করতে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা লিড রোল নিতে হবে। সেই ক্রিকেট বোর্ড বক্তব্যের ক্ষেত্রে লিড রোল নেয়, সেই ক্রিকেট বোর্ড কথা বলার ক্ষেত্রে লিড রোল নেয়, কিন্তু প্রসিডিউর মেনটেন করানোর ক্ষেত্রে তার বোর্ডের আন্ডারে যে লিগ্যাল টিম রয়েছে তাদেরকে এই মামলা ইস্যুসগুলো নিয়ে ইনভলভ করানোর ক্ষেত্রে they have done nothing. দৈনিক কালের কণ্ঠ এই নিয়ে একটা রিপোর্ট করেছে এবং কালের কণ্ঠের সেই রিপোর্টটাকে যদি আমি রেফারেন্স হিসেবে ধরি।